বিকাল হয়ে গেছে, আর আমার মেয়েকে হচ্ছে এদিকে বের করেছি আজকে। আর অনেক দিন থেকে বের করিনি, কারণ কুয়াশটা একটু বেশি ছিল, আর কুয়াশার জন্য আমার মেয়ের প্রচুর কাশি হয়ে গেছিলো, আমারও সর্দি লেগে গেছিলো। আর এখন তোমাদের দাদা হচ্ছে আমার মেয়েকে কোলে নিয়ে এই যে ঘোরাঘুরি করছে। আর আমার মেয়ে হচ্ছে এতটাই চালাক হয়েছে আর বলার নেই, শুধু সারাক্ষণ ঘুরতে চায়। আর মানে কোলে কোলে হচ্ছে কোলে করলেই যেমন সোজা নিতে হবে, আর যদি এরকম নিয়েছে মানে ছটা বাচ্চার মতন নিয়েছে তাহলে প্রচুর কান্না করতে থাকে। এরকম সোজা কোলে নিলে ওর ভালো, আর সোজা কোলে নিলে সে গাছপালাগুলো সারাক্ষণ তাকাতে থাকে, আর একটুও শুয়ে থাকতেই চাইছে না, সারাক্ষণ শুধু ঘুরছে। ঘুরলেই হলো না, শুধু কোলে নিলে যে চুপ করা করছে সেটাও না, ওকে নিয়ে হাঁটতে হবে। আর এই এই করে করে সারাদিন কেটে যাচ্ছে, ভিডিও বানাতেও পারছি না। আর আমাদের হচ্ছে এখন ধান কাটা চলছে, সবাই বিলে চলে যাচ্ছে, তোমার দাদা আর আমি বাড়িতে। আর আমার বিরক্ত হয়ে যাচ্ছি পুরো আমার মেয়েকে নিয়ে নিয়ে সারাদিন খালি ওটাই। আর এবার তো আমার মেয়ের চোখে একটুকুও ঘুম নেই দিনের বেলা, রাতে তো ঘুমাচ্ছে, দিনের বেলা অল্প অল্প যখন তখন একটু ঘুমাচ্ছে, নাহলে একটুকুও ঘুমাতেই চাইছে না। এই করে করে অবস্থা খারাপ। আর একটু সে ঠান্ডা লেগেছিলো আমার মেয়ের, ঠান্ডাটা একটু সর্দিটা কমেছে মনে হচ্ছে, তো কাশছে মাঝে মাঝে, আর আচ্ছু হচ্ছে দেখছি, আর হালকা হালকা কাশছে। আগে যেমন কাশছিল প্রচুর কাশছিল, সেরকম কাশছে না এখন। আবার ডাক্তার ঘর নিয়ে যেতে বলেছিল চেক আপে, কালকে আবার যাব। যে এদিকে হচ্ছে তোমাদের দাদা হচ্ছে কোলে নিয়েছে, আর এরকম থাকলে এর পছন্দ নেই, যে এরকম কোলে নিলেই কাঁদবে, একে হচ্ছে সোজা কোলে নিতে হবে। আর বাবারা বলছিল যে এত ছোট থেকে সোজা কোলে নিলে নাকি কোমর বেঁকা হবে, আর কোমর বেঁকা হোক আর যাই হোক, না থাকলে কি করব। এই যে এখন এরকম করলে ওর ভালো, এরকম কোলে নিলেই ভালো ওর। আর যে আমাদের খামারটা আমার পরিষ্কার করছে। আর এই যে খামারে হচ্ছে মাটি দেওয়া হয়েছিল, মাটি দিয়ে কাদা করা হয়েছিল, ধান আনা হবে সেই জন্যে। আর এই যে আবার লেপতে হবে লাল মাটি দিয়ে, আর শুকনো হয়ে গেছে। আর এই যে হাঁসে চলে, হ্যাঁ মানে হেঁটে হেঁটে এই যে পাঁচ করে দিয়েছে। আর আমার মেয়েকে যখনই শোয়াতে যাচ্ছি খাটে তখনই কান্না করছে, আর কোলে নিলে চুপচাপ আছে। মা রে পুচকি, আরে এবার হচ্ছে যখন তখন কথা বললে হাসে প্রচুর। পুচকি রে পুচকি। আর এই যে এখন হচ্ছে শুইয়ে দিয়েছে আর খেলছে। প্রথমে যখন শুইয়ে দিলে একটু কান্না করছিল, তারপরে এই যে এখন হচ্ছে হাত পাগুলো ছড়াছড়ি করছে, খেলছে। আর এবার কথা বলে দিলে একটু একটু হাসে, মুচকি মুচকি যখন তখন হাসে। আর যে আমার মেয়ের সাথে হচ্ছে এখন আমি কথা বলছি আর একটু একটু হাসছে। মা রে পুচকি রে, চে জো মামা, হ্যাঁ মা চেদ নম, হ্যাঁ আ পুচকি মা রে। আর এর তো যতদিন ওষুধ ছিল ওষুধ তো খেতেই চাইছিল না। আর একটা ওষুধ আছে, ওই ওষুধটা আজকে হলেই শেষ হয়ে যাবে। নাহলে ওষুধ খাওয়াতে কী যে কষ্ট, ওষুধ খাওয়ালেই এত কান্না করে বাবারে আর বলার নেই। ওষুধ একেবারে খেতেই চায় না। আর আমার মেয়ের মাথায় প্রচুর খট্টি হয়েছে, আর খট্টি এই যে সাদা সাদা শুধু উঠছে, আর মাথাতে একটুকু ছুতেও দেবে না। আর এই যে খট্টিগুলো এরকম উঠছে শুধু। আর মাথায় আমরা এখনও তেল টেল মাখাই না, প্রচুর খট্টি হয়েছে, তাও একটু ছাড়িয়েছিলাম হালকা হালকা। আর মাথা তো একদিনও আমরা ভিজিয়ে দিই না, কারণ প্রচুর চুল, ওই জন্য আর মাথা শ্যাম্পু দেওয়াও হচ্ছে না। আর কম কম স্নান করিয়ে দিচ্ছে, কারণ ঠান্ডা লেগেছে তো। আর আমার মেয়ে হচ্ছে আজকে ভীষণ খেলছে, যখন তখন শুয়েছি খেলছে, আর আঙুলটা চুষছে, মানে হাত খাচ্ছে। আর এখন থেকেই আমি জানি একটু দেরি করে চার পাঁচ মাসের সময় হাত খাই হয়তো, আমি ঠিক মতন জানি না, তো মনে তো হয়। আর আমার মেয়ে এত ছোটো থেকেই হাত খাচ্ছে আমি শুনিনি, বাবারা বলছে এত ছোটো থেকে হাত খায় না, আর একটু পরে খায়। আর আমার মেয়ের আড়াই মাসও হয়নি এখনও, দু মাস আজকে, দু মাস দশ দিন মতন হয়েছে, দশ দিনও না, আজকে ন দিন হয়েছে, দশ মানে দু মাস ন দিন হয়েছে। আর এখন থেকেই পুরো হাত খাচ্ছে। আর শুইয়েছি আর তখন থেকে খেলছে। আর এই যে, আর একটা কি হাত খাচ্ছে, দুটোই হাত খাচ্ছে, দুটো হাতেই খাচ্ছে, এটা একবার খাচ্ছে ওটা একবার খাচ্ছে। আর এই যে বাইরে শোয়াই না, কারণ এই প্রচুর মাছি আমাদের দিকে, মাছির জন্যে আর শোয়াই না প্রচুর। এই যে যদি না থাকি এর কাছে মাছি কামড়াতেই থাকবে, মাছি মশা দুটোই। আর এই যে আমি কথা বলছি তাকাচ্ছে আমাকে। এই যে, আর যখনই সময় পায় ওই হাতই খাচ্ছে। আর আমি হচ্ছে কাজলের যে টিকটা পরাই, ও মুছে মুছে একেবারে মুছেই দেয়। এই যে, আর এই যে এই হাতটাতে মুছে সোয়েটারটা পুরো কালি করে দিয়েছে সোয়েটার। এই যে এই সোয়েটার দিয়ে ওই চোখটা ঘুষছে, এই টিকলিটার কাছ থেকে ঘুষছেই, একটা হাত খাচ্ছে আর একটা হাত হচ্ছে ঘুষছেই। আর ছাড়ালেই প্রচুর রাগ। আর যতক্ষণ জেগে থাকে নড়ছেই, সারাক্ষণ নাড়াচড়া করছেই। আর আমার মেয়ের হচ্ছে এখন হচ্ছে ওষুধ আছে, আর সব ওষুধই শেষ হয়ে গেছে, আর একটা মাত্র ওষুধ আছে। আর এই ওষুধটা দেখছি খেয়ে নেয়। আর একটা ওষুধ ছিল ওইটা খেতেই চাইতো না, কারণ এটা একটু তেতো লাগতো আর ঝাঁঝ ঝাঁঝ টাইপের লাগতো, ওটা খেতে চাইতো না। আর একটা মাত্র ওষুধ আছে, এটা হচ্ছে ভালো লাগে খেয়ে নেয়। আর বেড়ালটা হচ্ছে এদিকে চিল্লাচ্ছে, বেড়ালটাকেও একটু ওষুধ খাইয়ে দাও।
আর আমরা জন ডাক্তারটাকে দেখাই, হচ্ছে ছোটো বাচ্চারই ডাক্তার, শুধু মানে এই জল জলই ওষুধ দেয়। আর এই ড্রপটাই হচ্ছে আড়াই এম এল বলেছে, আর মানে দু ড্রপ আর এক পাঁচ পাঁচ এম মানে পাঁচ পর্যন্ত দাগ পর্যন্ত, মানে এটা দাগ করা আছে। এটা এটা হচ্ছে এক ভর্তি মানে এক এম এল। ও এই ওষুধটা একটু ভালো লাগে, মিষ্টি মিষ্টি, খেয়ে নে এটা। আমি যত না ভালো ওষুধ খাওয়াই, তোমাদের দাদা তার থেকে বেশি ভালো করে ওষুধ খাওয়ায়। আমি তো খাওয়াতেই চাই, খাওয়াতেই পারি না, আমি একটু তাড়াতাড়ি খাওয়াতে চাই, তো ছোটো বাচ্চাকে তো তাড়াতাড়ি খেতে পারে, আর তোমাদের দাদা অনেকক্ষণ ধরে আস্তে আস্তে ওষুধ খাওয়ায়।
মানি হ্যাঁ
আর এদিকে হচ্ছে ওষুধ খাওয়াচ্ছে, আর ওষুধ না খেয়ে আমার মেয়ে হচ্ছে হাত খাচ্ছে। এই ওষুধ আগে খেয়ে শেষ কর।
হ্যাঁ করো হ্যাঁ।
হুম, বাহ।